জানিয়ে দেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আগামী মাসে মুর্শিদাবাদে যাচ্ছে মমতা, ওয়াকফ অশান্তি নিয়ে হুঁশিয়ারি দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী। বিয়ের পরই সস্ত্রীক দক্ষিণেশ্বরে দিলীপ, মন্দির থেকেও রাজনীতির বার্তা নবদম্পতির। অমিত শাহকে খুনের ষড়যন্ত্র, প্রকাশ্যে অমৃতপাল সমর্থকদের চ্যাট, গ্রেপ্তার দুই। আইন না মেনে প্রতিবাদ, ডেরেক দোলাসহ 10 তৃণমূল সাংসদ নেতাদের বিরুদ্ধে সমন জারি দিল্লি কোর্টের। হিন্দু মুসলিমদের জন্য আলাদা ভোট কেন্দ্র, নির্বাচন কমিশনের কাছে দাবি বিজেপির। উনি মক্ষী রানী, এই রানী মৌমাছিকে আগে জেলে ভরা উচিত, ফের সুকান্তের নিশানায় মুখ্যমন্ত্রী মমতা। স্কুলে যান, যারা উস্কানি দিচ্ছে তারা কিন্তু বেতন দেবে না, মেদিনীপুর থেকে বার্তা মমতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। মে মাসের প্রথম সপ্তাহে মুর্শিদাবাদ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠে আয়োজিত জনসভা থেকে তিনি এই ঘোষণা করেন। যদিও সফরের সুনির্দিষ্ট দিন এখনও চূড়ান্ত হয়নি, তবে মুখ্যমন্ত্রীর বক্তব্য স্পষ্ট, ওয়াকফ সংক্রান্ত অশান্তির পরিপ্রেক্ষিতে তিনি মুর্শিদাবাদ যাচ্ছেন এবং চক্রান্তের পর্দাফাঁস করবেন। ওয়াকফ ইস্যুতে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি। মমতার অভিযোগ, মুর্শিদাবাদের দুটি এলাকায় ওয়াকফ সংক্রান্ত অশান্তি পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে। তার মতে, বহিরাগতরা স্থানীয়দের একাংশকে দিয়ে এই অশান্তি ঘটিয়েছে। মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, এর পিছনে চক্রান্ত রয়েছে এবং আমরা সেই চক্রান্ত ফাঁস করবই। বিরোধীদের কটাক্ষের জবাব। ওয়াকফ ইস্যুর পর মুর্শিদাবাদে মমতার অনুপস্থিতি নিয়ে বিরোধীরা লাগাতার কটাক্ষ করে আসছিল। এদিন মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, আমি ঠিক সময় হলে যাব, এবার যাচ্ছি। তিনি আরও বলেন, আমি নিজে অশান্তিতে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবো এবং যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। রাজনৈতিক বার্তা ও প্রশাসনিক নজরদারি। মমতার বক্তব্যে স্পষ্ট, ওয়াকফ ইস্যুতে সরকারের সক্রিয়তা এবং রাজনৈতিক দায়বদ্ধতা রয়েছে। তার সফরের মাধ্যমে প্রশাসনিক হস্তক্ষেপ এবং রাজনৈতিক বার্তা দুই পৌঁছবে জেলার জনগণের কাছে। আসছি পরবর্তী সংবাদে। শুক্রবারই বাধা পড়েছেন সাত পাকে। মঙ্গলবার সদ্য বিবাহিতা স্ত্রীকে নিয়ে দক্ষিণেশ্বরে হাজির রাজ্য বিজেপির দাপুটের নেতা দিলীপ ঘোষ। পুজো দেওয়ার পর নবদম্পতির মুখে শোনা গেল রাজনীতির বার্তা। মঙ্গলবার সকালে মা পুষ্পলতা দেবী ও স্ত্রী রিঙ্কু মজুমদারকে নিয়ে দক্ষিণেশ্বরে যান দিলীপ ঘোষ। পুজো দেন নবদম্পতি। এরপরই সাংবাদিকদের জানান, রাজ্য ও রাজ্যবাসীর মঙ্গল কামনায় পুজো দিয়েছেন, প্রার্থনা করেছেন যাতে সকলে ভালো থাকেন, যাতে দিলীপবাবু নিজের সমস্ত দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন। তবে এদিনও চাকরি বাতিল ইস্যুতে সুর চড়িয়েছেন দিলীপ ও তার স্ত্রী। তাদের কথায়, চাকরি হারাতে ধর্ণা বলুন আর সরকারের সঙ্গে আলোচনা, কোনোটাই ফলপ্রসূ হবে না। এর কোনো সমাধান নেই। আদালত নির্দেশ দিয়েছে, আদালতেই সমাধান বেরোবে। সুপ্রিম কোর্ট তো সবার কথা শোনে। 18,000 চাকরি যেন ফেরত আসে, এটাই আমরা চাই। পাশাপাশি বাংলায় বিজেপি সরকার গঠন করবেই। এদিন ফের সে কথা শোনা গেল দিলীপ রিঙ্কুর গলায়। উল্লেখ্য, গত শুক্রবার চার হাত এক হয়েছে হ্যাপিলি সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়েছেন দিলীপ ঘোষ। দলেরই মহিলা কর্মী রিঙ্কু মজুমদারের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন। প্রাতভ্রমণে বেরিয়ে ইকো পার্কেই মন দেওয়া নেওয়া থেকে শুভ পরিণয়। এদিন সোমবার স্ত্রীকে নিয়ে ইডেনে আইপিএল ম্যাচ দেখতে গিয়েছিলেন দিলীপ। মঙ্গলবার দম্পতির দেখা মিলল দক্ষিণেশ্বরে। আসছি পরবর্তী সংবাদে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ একাধিক ভিভিআইপি নেতার উপর প্রাণঘাতী হামলার ছক। জেলবন্দি অমৃতপাল সিং সমর্থকদের সোশ্যাল মিডিয়া চ্যাট প্রকাশ্যে আসতেই নড়েচড়ে বসল দেশের গোয়েন্দা বিভাগ। এই ঘটনায় এফআইআর দায়েরের পাশাপাশি দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পাঞ্জাব পুলিশ। জানা গিয়েছে, অমিত শাহের পাশাপাশি এই আত্মায়ীদের নিশানায় ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী রবনীত সিং বিট্টু ও শিরোমণি আকালি দলের নেতা বিক্রম সিং মাজিথিয়া। জানা গিয়েছে, ওয়ারিশ দেব পাঞ্জাব নামের এক হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ফাঁস হয় এই তথ্য। সোশ্যাল মিডিয়ার হামলার ষড়যন্ত্রের আলোচনা ফাঁস হতেই নড়েচড়ে বসেন তদন্তকারীরা। জানা যায়, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ জাতীয় নিরাপত্তা আইনের জেলবন্দি অমৃতপাল সিংয়ের সমর্থকদের, যেখানে প্রায় 600 জন সদস্য রয়েছেন। তদন্তকারীর দাবি, এই গ্রুপের আলোচনা হয়েছিল কিভাবে রাজনৈতিক নেতৃত্ব ও ধর্মীয় নেতাদের উপর হামলা চালানো হবে। পাশাপাশি বিদেশি তহবিল সংগ্রহ, অস্ত্র কেনার মতো বহু স্পর্শকাতর বিষয় নিয়ে এই গ্রুপে আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে। গোটা ঘটনা তদন্তে নেমে পুলিশ মূল ষড়যন্ত্রকারী লক্ষ্যদীপ সিং সর্দারগড়, বলকার সিং ও পবনদীপ সিংহকে চিহ্নিত করেছে পুলিশ। এদের মধ্যে বলকার ও পবনকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে ইউএপিএ সহ একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। এদিকে এই চ্যাট প্রকাশ্যে আসার পর সোশ্যাল মিডিয়ায় এক অডিও রেকর্ড প্রকাশ করেছেন আকালি দলের নেতা মাজিথিয়া, যেখানে অমৃতপাল সিং স্বীকার করছেন তার গ্যাংস্টারদের সঙ্গে সম্পর্ক রয়েছে এবং তিনি ডাকাতি ও আরও নানান সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত। পাশাপাশি এই ইস্যুতে এনআইএ তদন্তের দাবি জানিয়ে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মানে নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। আসছি পরবর্তী সংবাদে। তৃণমূলের 10 জন সাংসদ ও নেতার বিরুদ্ধে সমন জারি করল দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট। লোকসভা নির্বাচনের আগে 2024-এর এপ্রিল মাসে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরের সামনে নিয়ম না মেনে অবস্থান বিক্ষোভের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। দিল্লি পুলিশের অনুমতি না নিয়েই বিক্ষোভ করা হয় বলে অভিযোগ। একই সঙ্গে ভারতীয় দণ্ডবিধির 144 ধারা জারি সত্ত্বেও তৃণমূল সাংসদরা তা মানেননি বলেও দাবি। গত 2024 সালের 8ই এপ্রিলের ঘটনা। সিবিআই, ইডি, এনআইএ ও আয়কর দপ্তরের প্রধানদের সরানোর দাবি জানিয়ে অবস্থান বিক্ষোভ দেখিয়েছিলেন তৃণমূলের সাংসদ ও নেতারা। একাধিক আইন অমান্য করার অভিযোগে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অফিসের মেন গেটে বিক্ষোভ দেখান তারা। প্রশাসনের অনুমতি না নিয়েই ব্যানার প্লাকার্ড হাতে বিক্ষোভ দেখানো হয়। সিআরপিসির 144 ধারা অমান্য করে জামাতের বিরুদ্ধে এফআইআর রুজু করে দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের চার্জশিটের ভিত্তিতে তৃণমূলের সাংসদ ও নেতাদের সমন পাঠিয়েছে রাউস অ্যাভিনিউ আদালত। তৃণমূল সাংসদ ডেরেক ব্রায়েন, মোহাম্মদ নাদিমুল হক, দোলা সেন, সাকেত গোখলে, সাগরিকা ঘোষ ও নেতাদের মধ্যে বিবেক গুপ্তা, অর্পিতা ঘোষ, শান্তনু সেন, আবির রঞ্জন বিশ্বাস, সুদীপ রাহাকে সমন পাঠিয়েছে কোর্ট। আগামী 30শে এপ্রিল এই মামলা শুনানি পর্বের তালিকায় রাখা হয়েছে বলে সূত্রের খবর। আসছি পরবর্তী সংবাদে। সম্প্রতি বাংলায় ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। এই প্রতিবাদের ফলে সহিংসতা দেখা দেয়। এরপর এখন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের এক বছরেরও কম সময় বাকি। ভারতীয় জনতা পার্টি সোমবার রাজ্যের প্রধান নির্বাচনী আধিকারিককে হিন্দুদের জন্য পৃথক ভোট কেন্দ্র স্থাপনের জন্য অনুরোধ করেছে। বিজেপি নেতা রাজ্যে হিন্দু ও মুসলিমদের জন্য আলাদা ভোট কেন্দ্রের দাবি জানিয়েছেন। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের কাছে একটি পৃথক হিন্দু ভোট কেন্দ্র তৈরির দাবি জানান। বিজেপি নির্বাচন কমিশনের কাছে হিন্দু ও মুসলিম ভোট কেন্দ্র আলাদা করার দাবি জানিয়েছে। তিনি বলেন, যেখানে হিন্দু ভোটের হার 50% এর কম, সেখানে হিন্দু এলাকা এবং হিন্দু ভোটারদের জন্য পৃথক বুথ তৈরি করা উচিত। অন্যথায় যদি তারা মুসলিম এলাকার মধ্য দিয়ে যায়, তাহলে সেখানে তাদের উপর আক্রমণ করা হবে এবং তাদের ভোট দিতে দেওয়া হবে না। সিআরপিএফ কেন্দ্রীয় বাহিনীর গ্রামে নয়, বুথের গেটে থাকা উচিত। প্রবীণ বিজেপি নেতা তথা বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী সোমবার বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দুঃশাসনের কারণে পশ্চিমবঙ্গে হিন্দুরা চরম সমস্যায় পড়েছেন। রাজ্যের অনেক জায়গায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে এবং ভোট দিতেও পারে না। তিনি আরও বলেন, যেসব এলাকায় হিন্দুরা সংখ্যালঘু, সেখানে হিন্দু ভোটারদের ভয় দেখানো এবং ভোট দিতে বাধা দেওয়ার ঘটনা প্রকাশ্যে এসেছে। আসছি পরবর্তী সংবাদে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত কড়া এবং বিতর্কিত ভাষায় আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নিয়োগ দুর্নীতি সহ একাধিক ইস্যুতে মমতাকে মক্ষী রানী আখ্যা দিয়ে তাকে জেলে ভরার দাবি তুলেছেন তিনি। এমনকি মুর্শিদাবাদে গেলে মহিলারা তাকে ঝাঁটাপেটা করবে বলেও মন্তব্য করেছেন সুকান্ত। তার এই এহেন মন্তব্যের জেরে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল শুরু হয়েছে। মঙ্গলবার নদিয়ার বেথুয়া ডহরিতে দলীয় কর্মীদের সঙ্গে চায় পে চর্চায় যোগ দেন সুকান্ত মজুমদার। সেখানে চা খেতে খেতে তিনি দলের সাংগঠনিক বিষয় কর্মীদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রাজ্যের শাসক দল ও মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করেন। চাকরি বাতিল নিয়ে তার দলের অবস্থান স্পষ্ট করে সুকান্ত বলেন, বিজেপির অবস্থান প্রথম থেকে স্পষ্ট। আমরা প্রথম থেকে বলেছি যোগ্যকে চাকরি দিতে হবে আর অযোগ্যদের বাদ দিতে হবে। তিনি এসএসসির যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ না হওয়া নিয়েও প্রশ্ন তোলেন। সুকান্ত বলেন, প্রশ্ন হচ্ছে যোগ্য ও অযোগ্যদের লিস্ট দেওয়া হবে বলে এতদিন অপেক্ষা করার পর আজকে শোনা যাচ্ছিল নাকি 6টার সময় লিস্ট বেরোবে, কিন্তু সেই লিস্ট আর বেরোলো না। প্রশ্ন হচ্ছে সেই লিস্ট গেল কোথায়? নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এসএসসির লিস্ট বের করা বন্ধ করে দিয়েছে? এই প্রসঙ্গের সূত্রেই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করেন।
সুকান্ত বলেন, আমি সেই জন্য বলছি, যোগ্যদের চাকরি থাকতে অযোগ্যদের চাকরি চলে যাবে। কিন্তু এর থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কেন এত বড় ঝামেলা হলো, এত বড় দুর্নীতি কে করলো? যে মক্ষী রানী, রানী মৌমাছি এই দুর্নীতি করেছে তাকে জেলের ভিতরে সবার আগে ঢোকাতে হবে, তাকে জেলে ঢোকালে সমাধান হয়ে যাবে। তিনি আরও বলেন, সমস্যার সমাধান না হলে বিজেপি সরকার এলেই আমরা যোগ্য অযোগ্য বের করে দেব।